হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে যাচ্ছি Lalchowk Market, কারণ যখন আমরা দেশ থেকে এসেছিলাম কাশ্মীরে তখন সেরকম জিনিসপত্র কেনা হয়নি, সেই জন্য কিছু কেনাকাটার জন্যই আমরা যাচ্ছি আর কি। সেই জন্য টোটোতে উঠে পড়েছি। তারপর আমরা ফাইনালি পৌঁছে গেছি। একটা দোকানে উঠেছি প্রেসার কুকার কেনার জন্য, কারণ রান্নার জন্য প্রেসার কুকার কেনার ছিল, সেই জন্য একটা প্রেসার কুকার দেখছিলাম। আর ও বললো হকিন্সের একটা প্রেসার কুকার নাও, হকিন্সের প্রেসার কুকারটা খুব ভালো, কারণ ওই কোম্পানিটা প্রচুর পুরনো আর প্রেসার কুকারটাও ভালো হবে, সেই জন্য একটা হকিন্সের প্রেসার কুকার দেখছিলাম। তারপর একটা তিন লিটারের প্রেসার কুকার কিনছিলাম, কারণ আমরা দুজন আছি, একটা ছোট্ট প্রেসার কুকার হলে আমাদের হয়ে যাবে, সেই জন্য একটা প্রেসার কুকার কিনলাম তিন লিটারের। এটা মোট পড়েছিল সাড়ে বারোশো টাকা, সেই জন্য ও পয়সাটা দিয়ে দিচ্ছিলো। তারপর ওখান থেকে আমরা প্রেসার কুকার কিনে বেরিয়ে এসেছি। তারপর আমরা লালচক মার্কেটে ঢুকেছিলাম। দেখো এখানে ঘন্টাঘরটা এত সুন্দর, সত্যি খুব সুন্দর। এই মার্কেটে আমি ফোনে দেখেছিলাম, কিন্তু সামনে থেকে কোনোদিনও দেখিনি, আজ এই প্রথমবার দেখছি, সত্যি খুব সুন্দর লাগছে। আর এখানে বাচ্চারা খেলাধুলা করছে, একটা ফোয়ারার মতো আছে, আর এদিকে এই ঘন্টা ঘরটা আর উপরে ইন্ডিয়ার পতাকাটা উঠছে, জাস্ট বাও, সত্যি খুব সুন্দর লাগছে। তারপর আমরা একটা তারপর মার্কেটে আমরা ঢুকেছিলাম। আমার কিছু জুতো আর জামা কেনার ছিল। তারপর চারিদিক মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর একটা জুতোর দোকানে ঢুকছিলাম, ঢুকেছিলাম, সেখানে খুব একটা জুতো পছন্দ হয়নি, আমরা পরে বাইরে থেকেই নিই। তারপর পুরো মার্কেটটাই দেখছিলাম ঘুরে ঘুরে। তারপর মার্কেট থেকে বেরিয়ে এসে ওর কিছু সেন্ট কেনার ছিল, আর ও একটা ব্ল্যাক ক্যারেন্ট বলে একটা সেন্ট কিনলো। আর এটার দাম পড়েছিল একশো আশি টাকা। গন্ধের ব্ল্যাক কারেন্টের গন্ধটা আমার তো খুব ভালো লাগে, সেই জন্য ও বললো তাহলে একটা নিয়ে নিই। তারপর ও একটা ব্ল্যাক কারেন্ট সেন্ট নিল। আমি কিছু চকলেট নিয়ে নিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি।
তারপর ও আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিলো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। তো রেস্টুরেন্টটা তোমরা দেখে নাও। আমরা অর্ডার করেছিলাম মোমো, আর অর্ডারটা আসতে দেরি হচ্ছিলো বলে ও একটা কোল্ড ড্রিঙ্কসের ক্যান নিয়ে নিয়েছিল, আর ওর থেকে নিয়ে নিয়ে আমি খাচ্ছিলাম। তারপর প্রায় আধ ঘন্টা বাদে আমাদের অর্ডারটা এলো। ফাইনালি আমাদের অর্ডারটা চলে এসেছে। তারপর আর ও তো কাঁটা চামচে করে খাচ্ছিল, কিন্তু আমি কাঁটা চামচে করে সত্যি কথা বলতে আমি খেতে পারি না, সেই জন্য। আর বাঙালি মানুষ সত্যি কথা বলতে আমি কাঁটা চামচ হাত দিয়েই বেশি আমার খেতে ভালো লাগে, কাঁটা চামচ করে খেতে আমার ঠিক পোষায় না, সেই জন্য আমি কাঁটা চামচ রেখে দিয়ে হাত দিয়েই খাচ্ছিলাম। আমার হাত দিয়েই খেতে ভালো লাগছিলো। তারপর আমি হাতে করে মোমোগুলো খাচ্ছিলাম। মোমোটা খেতে খুব সুন্দর ছিল। আর তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও, আর তোমাদের কমেন্টটাই আমাকে একটু উৎসাহ দেয়। আর সত্যি কথা বলতে আমি প্রথম প্রথম ব্লগ করছি, একটু কথা আটকে যাচ্ছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আশা করি পরবর্তী সময় ঠিকঠাক হয়ে যাবে। আর মানুষ মাত্রই তো ভুল হয় বলো, আর কোনো কিছু শুরু করতে গেলে একটু আধটু তো ভুল হয়। তোমরা প্লিজ ভুল মার্জনা করে প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর আমাকে অনেক সাপোর্ট করবে। তারপর রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর আমরা বাইরে বেরিয়ে আসি। লালচকের যেখানে ঘন্টাঘরটা আছে সেখানে কিছু বসার জায়গা আছে, দেখো চারিপাশটা। আর তারপর আমরা সেখানেই এক ঘন্টা মতো বসেছিলাম। প্রায় সন্ধে হওয়ার আগেই আমরা বাড়ি ফিরে আসি। চারিপাশটা দেখো সন্ধ্যের আলোতে আরও সুন্দর লাগে। আমরা পুরো সন্ধে পর্যন্ত ছিলাম না, প্রায় সন্ধে হওয়ার অন্তত দশ পনেরো মিনিট আগে আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে কি কি কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা তো সেই সেন্টটা যেটা ও কিনেছিল, ব্ল্যাক কারেন্ট, ওটা কিনেছি। আর আমাকে যে দুটো চকলেট কিনে দিয়েছিল সেটাই। তারপর আর ছিল একটা পেস্ট্রি কিনেছিলাম, ম্যাঙ্গো পেস্ট্রি, ওইটা হলো। আর আর একটা এটা একটা রুটির মতো, ঠিক আমি নাম জানি না এটা, রুটি মতো দেখতে। তারপর আর নিমকি কিনেছিলাম। আর একটা জুতো, সেই সেখানে জুতো পছন্দ হয়নি, বাইরে থেকে কিনেছিলাম, সেই ভিডিওটা করা হয়নি, এই জুতোটাই কিনেছি। ব্যাস এইটুকুনি, এতগুলোই শপিং করেছি। আর সেই প্রেসার কুকারটা কিনেছিলাম। তারপর এরা সাতটা থেকে পড়তে চলে এসেছিলো। আমি মোট তিনটে বাচ্চাকে পড়াই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুনি। যদি ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখাবে অন্য ভিডিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।